হুম। না না, আমি তো ওটা তো ঠিক আছে, আমি আটটা নটার দিকে আপনার কাছে যাবানি, বুঝছেন? ওই সাড়ে নটা দশটা বাজবে না। বাইরে বললাম তো যে আপনি ওনারা পাঠাই দিন, ওনার কাছে আমি দিয়ে দেবো মানে। হ্যাঁ হ্যাঁ। ও, যাই হোক, এনারা বলে নেন, ঠিক আছে। আগামীকালকে তো হবে না, আগামীকালকে একটু কাজ আছে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ওটা আপনারা দিব মানে, বুঝেছেন? হ্যাঁ, যেহেতু দায়িত্ব নিচ্ছি ওটা তো করতেই হবে, ঠিক আছে। সমস্যা নেই ভাই। আরে না, ও তো সেই পরশুদিন থেকে বলতেছে। না না, আমি এটা ই করে দিবা না, আপনার তো টেনশন করার দরকার নেই, হ্যাঁ। ঠিক আছে।